আসসালামু আলাইকুম, নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা একদম স্পেশাল একটা ভিডিও, যে এখানে আপনারা 4, 5, 6-এর মধ্যে যে ফোনগুলো খুঁজছেন আজকের ভিডিওতে আপনারা 4-5 হাজার 6 হাজার টাকার ফোনও কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওতে এমন একটা ফোন নিয়ে আসছি আপনাদের জন্য, যে ফোনটি শুধু ইনটেক ফোনেই, কিন্তু ফোনটা ইনটেক থেকে কাটা হয়েছে, যার জন্য আমার কাছে ইউজড ফোন। তো আজকের ভিডিওতে স্পেশাল যে প্রোডাক্টগুলো থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নেয়ার মতন এবং কি খুবই রিজনেবল। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যদি দীর্ঘদিন ধরে আমার ভিডিও যদি দেখে থাকেন, অনেকেই দেখেন যে আপনার পছন্দের ফোন পাওয়ার জন্য যদি আপনার বাজেট যদি 5-6 হাজার টাকা হয়, তাহলেও কিন্তু আজকে একটা ভালো ফোন কিনতে পারবেন। যে প্রোডাক্টটা থাকবে সবকিছুই অরিজিনাল, ডিসপ্লে সবকিছু অরিজিনাল থাকবে, কোনো চেঞ্জ থাকবে না, এমন ফোন নিয়ে আসছি। তো চলুন শুরু করি কথা না বাড়িয়ে। প্রথমে আমি যেই মডেলটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এটা হলো স্মার্ট 10 প্লাস। এই ডিভাইসটি 2025-এর একটা লেটেস্ট ডিভাইস, এখনো শোরুমে চলতেছে। এই ডিভাইসটির ব্যাপারে আপনাদেরকে সংক্ষেপে আমি বলে দিই। এই ডিভাইসটা একটা কাস্টমার আমার কাছে সেল করে গেছে, সে গিফট পেয়েছে, তার হাতে আইফোন আছে 14 প্রো ম্যাক্স, বাট এই প্রোডাক্টটা সে যে কোনো কারণে একজনের কাছ থেকে গিফট পেয়েছে, সে শুধু আনবক্স করছে, এই ডিভাইসটা শুধু আনবক্স করছে। এছাড়া একটা ইনটেক ফোনে সে সিমও ইউজ করে নাই, জাস্ট দেখছে কেটে, এই আর কিছু না। তো এই ফোনটা আপনাদের জন্য আমি নিয়ে আসলাম। এই ফোনটা আমার কাছে ইউজড, যেহেতু আনবক্স হয়েছে তার মানে এটা ইউজড। তো এই ডিভাইসটিও আপনারা কিন্তু পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। তো এটার কন্ডিশনের কথা কিছুই বলবো না, আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 12 মাসেই, এখনো সিম আনলক করা হয় নাই, একটা জাস্ট কেটে দেখেছে। তো এটা 4 128 জিবি 6000 এমএএইচ এর ব্যাটারি, স্মার্ট 10 প্লাস। এই ডিভাইসটি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন 10,000 টাকায়। এটা কিন্তু 11,500 টাকায় অফিসিয়াল কিন্তু চলতেছে। তো 1,500 টাকা প্রাইস আপনি কিন্তু কমই পেয়ে যাচ্ছেন। যদি এই ফোনটা যদি আপনার পছন্দ হয় অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমি জানি এই ধরনের ফোন আমার কাছে সবচেয়ে বেশি সেল হয়, আর অনেক সময় এক দুইটা প্রোডাক্ট আসে, কিন্তু এই প্রোডাক্টগুলো একটা ভিডিওতেই শেষ হয়ে যায়, একদিনের মধ্যে দুই দিনের মধ্যে। তো যার প্রয়োজন আছে এই ধরনের প্রোডাক্ট সে পারচেস করে নিতে পারবেন, ভালো নিতে পারেন, ভালো ফোন। অনেকদিন পরে রিয়েলমির একটা ডিভাইস আমি দেখলাম, এই মডেলগুলো একটু আগের, কারণ এই ডিভাইসগুলো সহজে আমাদের কাছে আসে না, কারণ হলো এগুলো পারফরমেন্স অনেক ভালো, অনেকে সেল করতে চায় না। তো 9i এই ডিভাইসটি আমাদের সাথে এখন আপনার চলে আসছে ইউজড হিসেবে। তো 9i এই ডিভাইসটির সাথে কিন্তু অরিজিনাল চার্জার আছে, বক্স আছে, এটা কিন্তু অফিসিয়াল ফোন। এটা 6 জিবি র্যাম 128 জিবি ভেরিয়েন্টে আমার কাছে চলে আসছে। এই ডিভাইসটির কন্ডিশনের কথা যদি বলি, এটার এখানে দেখেন কালার রেশ আছে, কালার উঠে গেছে হালকা বডিতে। এছাড়া ব্যাকশেলে কিন্তু পলি ছিল, আমি উঠিয়ে ফেলছি। পলি থাকার কারণেই কিন্তু ফোনের আপনার ব্যাকশেলটা কিন্তু ফ্রেশ আছে, আর ডিসপ্লেটাও একদম ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নেই, ব্যাকশেলও নেই না। আর শুধু এই যে বডিটা আছে, এই বডির মধ্যে স্ক্র্যাচ আছে এবং কি কালারের একটু শ্যাডো আছে, কারণ হলো দুইটা সাইডে কিন্তু প্রোটেকশন ছিল, গ্লাস এবং কি ব্যাকশেল। তো সাইডগুলোতে কালার উঠে গেছে। তো কনফিগারেশন হিসেবে 9i অনেক ভালো ফোন, ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, প্রসেসর বলেন, একসময় অফিসিয়ালি 21,000 টাকা প্রাইস ছিল। তো আমাদের কাছ থেকে এই ডিভাইসটি 6/128 জিবি অনলি 11,500 টাকা পারচেস করতে পারবেন। Original charger box, official phone, অনেক ভালো প্রাইস দিয়েছি। যারা এই যে দাগ একটু স্ক্র্যাচ এগুলা স্যাক্রিফাইস করে ফোন কিনতে পারবেন, তাহলে ভালো পারফরমেন্সের ফোন কিন্তু নিয়ে নিতে পারবেন। আপনি Realme 9i 6/128 GB নিতে পারেন। 5-6 হাজার টাকার ফোন আমার শপে সবচেয়ে বেশি কালেকশনে আছে এবং কি সেলও হয়ে যায়। 1 থেকে 2 দিনের মধ্যে এই ছোট রেঞ্জের ফোনগুলো সেল হয়ে যায়। রিজন হলো অনেকেরই আছেন যে বাচ্চাদের অথবা পড়াশোনার জন্য, বয়স্ক মানুষের জন্য যে কোনো কারণেই একটা ফোন আপনি পারচেস করতে চাচ্ছেন অথবা ফ্যামিলিকে গ্রামে যে কোনো জায়গায় একটা নর্মাল ফোন দিতে চাচ্ছেন 5-6 হাজার টাকার মধ্যে, কিন্তু ফোন অরিজিনাল হতে হবে, ফোন ভালো থাকতে হবে এবং কি পারফরমেন্স ভালো দিতে হবে। অবশ্যই রেডমি ফোন অবশ্যই ভালো, আপনি পারফরমেন্স ভালো পাবেন। তো আমার কাছে রেডমির দুইটা ডিভাইস একসাথেই দেখাই। রেডমি 9C এই ডিভাইসটি আমাদের কাছে চলে আসছে। এটা 3 জিবি র্যাম 64 জিবি, দুইটা ভেরিয়েন্ট একজনেরই ছিল, আমার কাছে সেল করে গিয়েছে। তো এটা 3 জিবি 64 জিবি, 5000 এমএএইচ এর ব্যাটারি, দুইটা প্রোডাক্টই কিন্তু ভালো কন্ডিশনে আছে এবং কি আগে বলি অরিজিনাল আছে, মানে ডিসপ্লে সব এভরিথিং সবকিছু অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জিং ইস্যু নেই। তো এই ডিভাইসটি আমাদের সব থেকে আপনি যদি পারচেস করতে চান অনলি 5500 টাকা পারচেস করতে পারবেন। রেডমি নোট 10 এই ডিভাইসটি Redmi Note 9, Note 7, Note 10, ভাই নোট সিরিজের কথা বলার মতো কিছুই নাই, কারণ নোট 10 অনেক ভালো ডিভাইস, কারণ এটা অ্যামোলেড ডিসপ্লে। এই ডিভাইসটি 4 64 জিবি আমার কাছে চলে আসছে। এই ডিভাইসটি বক্স আছে, হ্যাঁ। তো এইটার কন্ডিশনের কথা যদি আমি বলি, এটার কন্ডিশনের কথা বলতে গেলে এখানে ভালো স্ক্র্যাচ আছে, ব্যাকশেলে ভালো স্ক্র্যাচ আছে, হ্যাঁ। আর এখানে যে বডিতে বলেন, এখানে হালকা কালার শ্যাডো আছে, উঠে গেছে। এছাড়া বডিতে হালকা ট্যাপ আছে, কালার উঠে গেছে। এই ফোনটা ভালো রাফ ইউজ করা হয়েছে। আর এখানে যে ভলিউম বাটনটা আছে, এখানে দেখছেন সাদা হয়ে গেছে ভলিউম বাটন, এটা হয়তোবা চেঞ্জিং ইস্যু আছে অথবা কালার উঠে গেছে, দুইটার একটা হবে মাস্ট। আমি কনফিউজড, বাট আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এখানে 4 জিবি র্যাম 64 জিবি, এই ফোনটা অরিজিনাল ডিসপ্লে, সবকিছু অরিজিনাল আছে। এই ফোন কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন ভাই, অনেকেই ইউজ করতেছেন নোট সিরিজের নোট 9, নোট 7 এখনো কিন্তু ইউজ করতেছেন। তো নোট 10 4 64 জিবি আমাদের সব থেকে পারচেস করতে পারবেন, অরিজিনাল ডিসপ্লে আছে, গেমিং ফোন, রিজনেবল প্রাইসের মধ্যে যারা কিনতে চাচ্ছেন সেক্ষেত্রে অনলি 7500 টাকায় এই ডিভাইসটি আপনি কিনতে পারবেন। অ্যামোলেড ডিসপ্লে ভাই 7500 টাকায় আমি নোট 10 কখনোই সেল করি নাই, ফার্স্ট টাইম মনে হয় প্রাইস দিলাম। তো আজকে যে পাঁচটা ডিভাইস আপনাদেরকে রিভিউ করে দিলাম, ভালো মন্দ সবকিছুই কিন্তু দিয়েছি।
জানিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনেকেই প্রোডাক্ট কিনতেছেন এবং কি ইউটিউবে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই আমার কাছে আপনি ফোন সেল করার জন্য অথবা আমাকে কিন্তু এক্সচেঞ্জ করার জন্য অনেকে নক দেন। হ্যাঁ ভাই, আপনি ফোন সেলও করতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন। অবশ্যই সেল করতে হলে আপনার ডকুমেন্টস লাগবে, বক্স থাকতে হবে, চার্জার থাকতে হবে এবং কি ক্যাশ মেমো অবশ্যই থাকতে হবে যদি আপনার ফোন ভালো থাকে, সবকিছুই অরিজিনাল থাকে। এছাড়াও যারা কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ারে প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি। আপনার কিন্তু যে কোনো জেলায় আপনার পছন্দের ফোনটি কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।